রামপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব এবং গ্রামবাসীবৃন্দের পূর্ণ সহযোগিতায় আমরা বিগত বছরগুলির ন্যায় এবছরও সার্বজনীন শ্রী শ্রী অন্নপূর্ণা পূজার কাজে আমরা ব্রতী হয়েছি। আজ সকাল থেকেই ঘট ডোবানো এবং মায়ের পূজা অর্চনা চলছে। সেই সঙ্গে আমরা বিশেষ যে ব্যবস্থা রাখি মায়ের অন্নভোগ গ্রামবাসীবৃন্দ এবং এলাকার যে সমস্ত অধিবাসীবৃন্দ রয়েছে বা পুজোকে কেন্দ্র করে যারা এখানে আসেন তারা প্রত্যেকে এখানে এই প্রসাদ গ্রহণ করেন। এই পুজো আমাদের এবছর চব্বিশতম বর্ষ, আগামী বছর পঁচিশতম বর্ষ আমরা এই পুজোর আরো কিছু উন্নতি করে নতুন কিছু উপহার দেওয়ার মনস্থির করেছি এবং যাতে করে আমরা এই পুজো চালিয়ে নিয়ে যেতে পারি, এই পুজোর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটে, পূজা কমিটির পক্ষ থেকে আমি এই আবেদন রাখি। এবং আমাদের পূজা কমিটির সম্পাদক রয়েছেন তপন কুমার অধিকারী মহাশয়, রয়েছেন পূজা কমিটির কোষাধ্যক্ষ শঙ্কর পাইকার মহাশয়, পূজা কমিটির সদস্য সদস্য সুকুমার সাহু মহাশয়, আরও অন্যান্য আমাদের পূজা কমিটির সদস্য রয়েছে, তারা বিভিন্ন কাজে লিপ্ত রয়েছেন। আমাদের এই পুজো সর্বাঙ্গীনভাবে সুন্দর, সার্থক এবং সাফল্যমণ্ডিত হোক, সবার কাছে আমি এই অনুরোধ রাখছি।